শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, মান তাকাররাবা ইলাইয়া, আমার বান্দা আমার কাছাকাছি যদি বুঝতে চায়, আল্লাহ পাক বলেন আমার বান্দা মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাতু আলাই, আমার বান্দা যদি আমার কাছে আইতে চায়, আল্লাহর কাছাকাছি যাইতে সবাই রাজি আছি না নাই? আল্লাহ বলেন আমার কাছাকাছি যদি যাইতে চাও তাহলে ফরজ বিধানগুলা পালন করবা ঠিক মতো। ফরজ বিধান পালন করার মাধ্যমে বান্দা একদম আমার নিকটবর্তী হয়ে যায়। এবার আল্লাহ পাক বলেন, ওয়া মা ইয়াজালুল আবদু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল, নফলের মাধ্যমে বান্দা আমার কাছে আসতে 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 এমন হয়ে যায়, হাত্তা আহিব্বাহু, এক পর্যায়ে ওই বান্দাকে আমি আল্লাহ ভালোবাসা শুরু করে দেই। আল্লাহ কয় বান্দাকে যখন আমি ভালোবাসা আরম্ভ করে দেই, হাত্তা কুনা সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, আমি বান্দার কান হয়ে যাই, ওই কান দিয়া বান্দা শুনে, আমি বান্দার চোখ হয়ে যাই, ওই চোখ দিয়া বান্দা দেখে, আমি বান্দার হাত হয়ে যাই, ওই হাত দিয়া বান্দা স্পর্শ করে, আমি বান্দার পা হয়ে যাই, ওই পায়ের মাধ্যমে বান্দা চলে। সুবহানাল্লাহ। যখন বান্দাকে আল্লাহ ভালোবাসেন, জিবরিল আমিনকে ডাক দিয়া বলে, জিবরিল, ইন্নী উহিব্বু ফুলান, আমি দেওলপাড়া অমুকের সন্তান অমুককে ভালোবাসি, ফাআহিব্বাহু জিবরাইল, তুমিও তাকে ভালোবাসো। জিবরাইল আমিনকে এই কথা বলার পর জিবরাইল আসমানের মধ্যে ঘোষণা করে, আল্লাহ ওই বান্দাকে ভালোবাসে, আমিও ভালোবাসি, ফাআহিব্বুহু, তোমরাও ওই বান্দাকে ভালোবাসা শুরু করো। আসমানের একজন দুইজন ফেরেশতা নয়, লাখ লাখ ফেরেশতা ওই বান্দাকে ভালোবাসা আরম্ভ করে দেয়। তাহলে আল্লাহর ভালোবাসার পাত্র সকলে হতে চাই না? আওয়াজ দিয়া বলেন, হতে চাই না? তাহলে বিধান মানবো একমাত্র কার? দুই নাম্বার নবীর বিধান। রাজি আছি তো? হাত নামান। ফরজ বিধানের মধ্যে শ্রেষ্ঠ বিধানের নাম কি বলেন? সবাই বলেন, আরো জোরে বলেন। যারা ফজর পড়েন না তারাও কন, মানে এই দুই চারজন পড়েন আর বাকিটা পড়ে। যারা নামাজ ফজর পড়েন না আর পড়েন সবাই কন, সবাই বলেন, আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ ফরজ বিধানের নাম কি? এই নামাজ কার বিধান? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহর এই বিধানটা সকলে আমরা মানতে রাজি আছি না নাই?
আজকে থেকে আমরা নামাজ পড়ব এইভাবে। নামাজের মধ্যে যখন আমরা যাব, যাওয়ার পর ঘর থেকে বের হওয়ার পর আমার মনে মনে আসবে আমি আল্লাহর বিধান পালন করার জন্য মসজিদে রওনা করলাম। হাদিসের মধ্যে আসছে, যেই মাত্র ঘর থেকে আপনি বাহিরে পাটা দেন, আপনার মনের নিয়ত একমাত্র মসজিদ ছাড়া অন্য কিছু নয়। নবী বলেন, পাটা ফালানোর সাথে সাথে এই মসজিদ পর্যন্ত যতটা পা তুমি হেঁটে হেঁটে আসলা, প্রত্যেকটা হাঁটার বিনিময়ে তোমার আমল নামায় আল্লাহ সওয়াব লিখে দেয়। এইবার আপনি মসজিদে আসলেন, আসার পর বলেন তো কার বিধান পালনের জন্য অপেক্ষায় আছেন? এশার নামাজ দাঁড়াবে 7:30, এসে বললেন 7:20-এ, নামাজের বাকি আছে কয় মিনিট? এই যে 10 মিনিট আপনি বসে রইলেন, আল্লাহ নবী বলেন ইন্তিজারুস সালাতি সালাত, 10 মিনিট নামাজের জন্য অপেক্ষা করলা, এই 10 মিনিটও তুমি নামাজে থাকলে যেই সওয়াব, নামাজের অপেক্ষা করার কারণেও আল্লাহ তোমাকে ওই পরিমাণ সওয়াব লিখে দেয়। বিধানটা কার? এবার নামাজে দাঁড়াইলেন, দাঁড়ানোর পর ভালো করে বুঝেন, আমরা অনেকে নামাজ পড়ি, পড়ার পরেও নামাজ আমাদেরকে অশ্লীলতা থেকে বাধা দেয় না। সূরা আনকাবুতে আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ নামাজিকে অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বাধা দেয়। খুব ভালো করে এই জায়গাটা বুঝবেন, আশ্চর্য একটা কথা। আল্লাহ বললেন নামাজিকে নামাজ অশ্লীলতা থেকে বাধা দেয়। আমরা দেখি নামাজি সুদ খায় আছে না নাই? আসেনি? আমরা দেখি নামাজ পড়ে, পড়ার পরে অন্যের জমিনের আইলটাই না নিজের জমিন বাড়ায়, আছে না নাই? আমরা দেখি নামাজ পড়ে, নামাজ পড়ার পরেও দোকানে ব্যবসায় উল্টা পাল্টা করে, এমন লোক আছে না নাই? কি হইলো? আল্লাহ না কইলো নামাজ নামাজিকে অশ্লীলতা আর মন্দ থেকে বাঁচায়, তার মানে কি বাঁচায় নাই? হ্যাঁ, এই জন্য মনে রাখবেন নামাজি পাঁচ প্রকার। বলেন কয় প্রকার? আরো জোরে বলেন নামাজি কয় প্রকার? এক নাম্বার শাস্তিপ্রাপ্ত নামাজি, দুই নাম্বার ধমকপ্রাপ্ত নামাজি, তিন নাম্বার ক্ষমাপ্রাপ্ত নামাজি, চার নাম্বার সওয়াবপ্রাপ্ত নামাজি, পাঁচ নাম্বার নৈকট্যপ্রাপ্ত নামাজি। সবাই বলেন তো নামাজি কয় প্রকার? যুবক ভাইয়ারা ভালো করে শুনেন, পাঁচ প্রকারের কোন প্রকারে আপনি আছেন? এক নাম্বার মুআকাব। মুআকাব শব্দের অর্থ হলো শাস্তিপ্রাপ্ত নামাজি। হুজুর এটা আবার কোন নামাজি? যেই নামাজি মাঝে মাঝে মসজিদে যায়, জুমার দিন মসজিদে যায়, যেই মাত্র খতিব সাহেব বলে ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, দৌড় দিয়া গিয়া কাতারে দাঁড়ায়। দাঁড়ানোর পর চিন্তা করে হুজুর সালামটা কেন ফিরায় না, নামাজের পরেই তো ইন্ডিয়া বাংলাদেশের খেলা, তাড়াতাড়ি সালাম ফিরান। যেই মাত্র খতিবের সালাম ফিরাইতে দেরি হয়, মসজিদে দেখবেন কাশির আওয়াজ বেড়ে যায়। কাশির আওয়াজ, এই কাশি কিন্তু গলার কাশি না, এই কাশি মানে হুজুর তাড়াতাড়ি নামাজ শেষ করেন। এই কাশি মানে কিন্তু গলার কাশি না, এই যে কাশি আরম্ভ হয়ে যায় এর মানে হলো তাড়াতাড়ি নামাজ শেষ করেন। রুকুতে যদি ইমাম সাহেবের একটু দেরি হয়, হঠাৎ দেখবেন কাশ দেয় একজনে, একটু পরে দেখবেন মসজিদের সবাই কাশে। ঘটনা কি? কিরে এত কাশি কেন? এর মানে হলো হুজুর তাড়াতাড়ি রুকু থেকে ওঠেন। ঠিক নি হুজুর? হ্যাঁ, এবার বুঝেন বুঝেন। শাস্তিপ্রাপ্ত নামাজি নামাজে মাঝে মাঝে আসে, আসার পর নামাজে মন থাকে না, কোন মতে নামাজে দাঁড়ায়, তাড়াতাড়ি বের হয়ে যায়। এই নামাজি নামাজ পড়ার পরেও নামাজ তাকে অশ্লীলতা থেকে বাঁচাবে না, এই নামাজের কারণে সে শাস্তি পাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এক শ্রেণীর নামাজি আমরা পাইলাম, যেই নামাজি নামাজ পড়ার পরেও চুরি থেকে তারে বাঁচাবে না, টিভি দেখা থেকে তারে বাঁচাবে না, কারণ মাঝে মাঝে নামাজে আসে কিন্তু মন তার নামাজের মধ্যে থাকে না। দুই নাম্বার শাস্তিপ্রাপ্ত নামাজি, যেই নামাজি পাঁচ ওয়াক্ত আজান শোনার পর মসজিদে আসে, বুঝছেন, আসার পর নামাজে যখন দাঁড়ায় দুনিয়ার সব হিসাব নিকাশ শুরু হয়। নামাজে দাঁড়ায়, ছোট মায়াডার এখনো বিয়া হয় নাই, আহারে কালকে ওই জমিনটার মধ্যে সার দেওয়া লাগবে, ছোট গরুটা কালকে বেচতে নিয়ে যাবো, যত চিন্তা চেতনা সব তার নামাজের মধ্যে। ভালো করে শুনবেন, পাঁচ ওয়াক্ত নামাজ নামাজে যায়, যাওয়ার পরেও মনটা কোথায় থাকে না? নামাজে মনটা কোথায় থাকে না? এক নাম্বার, মাঝে মাঝে নামাজে যায়, মনটা কোথায় থাকে না। দুই নাম্বার, পাঁচ ওয়াক্তই নামাজে যায়, মনটা কোথায় থাকে না। আবার বুঝেন, শাস্তিপ্রাপ্ত নামাজি নামাজে মাঝে মাঝে যায়, মনটা কোথায় থাকে না? জোরে বলেন। দুই নাম্বার, ধমকপ্রাপ্ত নামাজি নামাজে পাঁচ ওয়াক্তই যায়, কিন্তু মন কোথায় থাকে না। তাহলে কি বুঝলাম? শাস্তিপ্রাপ্ত নামাজি ওই বান্দা যেই বান্দা মাঝে মাঝে যায় কিন্তু নামাজে মন থাকে না। আর ধমকপ্রাপ্ত নামাজি ওই বান্দা যেই বান্দা পাঁচ ওয়াক্তই নামাজে যায় কিন্তু মন নামাজে থাকে না। এই বান্দা দুইজন যতই নামাজ পড়ে এরপরেও অশ্লীলতা থেকে বাঁচতে পারবে না। আমরা যদি সমাজে দেখি সুদখোর নামাজ পড়ে সুদ ছাড়ে না, আমরা মনে করব তুমি প্রথম দুই শ্রেণীর এক শ্রেণী, মাঝে মাঝে হয়তো নামাজে যাও অথবা পাঁচ ওয়াক্ত নামাজে যাও, সুদ ছাড়তে পারো না, এর অর্থ হলো নামাজের মধ্যে তোমার মন থাকে না। মনে থাকবে নি? এবার আসেন তিন নাম্বার, ক্ষমাপ্রাপ্ত নামাজি। এটা ভালো করে শুনেন, যেই নামাজি নামাজে যায় হাতটা বাঁধেন, হাত বাঁধেন সবাই।
নামাজে যাওয়ার পর নামাজে যখন দাঁড়ায়, ইবলিস মনটা নামাজের বাহিরে নেয়, আবার চিন্তা করে আমি না আমার রবের সামনে দাঁড়াইলাম। ইবলিস আবার মন বাহিরে নেয়, আবার চিন্তা করে আমি না রবের সামনে দাঁড়াইলাম। আবার ইবলিস বাহিরে নেয়, আবার চিন্তা করে আমি না নামাজে আছি। এই যে ইবলিসের সাথে একটা লড়াই, এই জাতীয় নামাজি নামাজ পড়ার পর এই নামাজের কারণে তার জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। হ্যাঁ, নামাজে যায়, ইবলিস মন বাহিরে নেয়, খেলে আমি তো নামাজে আছি। হয়নি এরকম? এটা ইবলিসের সাথে আপনার লড়াই। এই লড়াই চলতে থাকলে এই নামাজের মাধ্যমে আপনার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। 4 নাম্বার সওয়াব প্রাপ্ত নামাজি, যেই নামাজি নামাজে যাওয়ার পর মনটা নামাজ ছাড়া আর কিছুই বুঝে না, বুঝেন? 3 নাম্বারটা নামাজে মন থাকে আবার বাহিরে যায়। 4 নাম্বারটা নামাজের বাহিরে কখনো মন যায় না। এই নামাজি নামাজের মাধ্যমে আসমান থেকে সওয়াবের পর সওয়াবের পর সওয়াব পায়। 5 নাম্বার নৈকট্যপ্রাপ্ত নামাজি, যেই নামাজি নামাজে দাঁড়ায়া আল্লাহর সাথে কথা বলা শুরু করে দেয়, ওই নামাজি হলো নৈকট্যপ্রাপ্ত নামাজি। ভালো করে মনে রাখবেন, নৈকট্যপ্রাপ্ত নামাজ এটা কাদের নামাজ? সলাতুল আম্বিয়া, এটা হলো নবীদের নামাজ। সওয়াবপ্রাপ্ত নামাজ এটা কাদের নামাজ? এটা হলো সলাতুল আউলিয়া, ওলিদের নামাজ। তাহলে 5 নাম্বার নৈকট্যপ্রাপ্ত নামাজ এটা হলো নবীদের নামাজ। 4 নাম্বার সওয়াবপ্রাপ্ত নামাজ এটা ওলিদের নামাজ। 3 নাম্বার ক্ষমাপ্রাপ্ত নামাজি এটা হলো সলাতুল মাগফুরিন, ক্ষমাপ্রাপ্ত বান্দাদের নামাজ। আর 2 নাম্বার ওই যে 5 ওয়াক্ত নামাজে যায় কিন্তু নামাজে মন থাকে না, এটা হলো সালাতুল গাফিলিন, উদাসীনদের নামাজ। আর 1 নাম্বার নামাজে মাঝে মাঝে যায়, মন নামাজে থাকে না, এটা হলো সালাতুল মুনাফিকিন। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এবার আপনাদেরকে আমি একটা প্র্যাকটিস শিখাবো। আল্লাহর নবী শিখায়া দিবেন, নামাজের মধ্যে যখন আমরা দাঁড়াই আল্লাহর সাথে কথা বলার একটা সিস্টেম নবী শিখায়া দিছেন। এই সিস্টেমটা সকলে শিখতে রাজি আছি না নাই? এবার আবার হাত বাঁধেন। যেই মাত্র আপনি হাত বাঁধলেন, আল্লাহর নবী বলেন আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহ, এ বান্দা, এই যে নামাজে দাঁড়াইলে কেমন যেন তুমি আল্লাহরে দেখতেছো। আল্লাহু আকবার। তাহলে আমরা হাত বাঁধলাম, নামাজে দাঁড়াইলাম, সবাই আওয়াজ দিয়ে বলতে হবে কার সামনে? আল্লাহর নবী কয় তুমি কেমন যেন আল্লাহকে দেখতেছো। আসলে দেখিনি, আসলে দেখিনি। নবী কয় না দেখলে কি হইছে? ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তোমাকে দেখতেছে।
আবার আসেন, আমরা কার সামনে দাঁড়াইলাম? আওয়াজ দিয়ে বলেন। তাহলে কেমন যেন আমরা কাকে দেখি বলেন? না মাবুদ, তোমাকে আমরা দেখি না। না দেখলে কি হবে? আল্লাহ আমাকে দেখতেছেন। আমি আল্লাহর সামনে দাঁড়াইলাম, মনে মনে বলতেছি আমি আমার রবের সামনে দাঁড়াইলাম, আমি তোমারে দেখতেছি আল্লাহ, ও মাবুদ তোমারে দেখি মনে মনে। হঠাৎ মনে মনে বলবেন না দেখি না, কি হইছে না দেখলে তুমি তো আমারে দেখতেছো। এইভাবে যখন নামাজে আপনি দাঁড়াইবেন, দাঁড়ানোর পর দৈনন্দিন অন্তত 32 রাকাত নামাজে আলহামদুলিল্লাহ সূরাটা পড়া লাগে, নিম্নে 32 রাকাত। যারা সুন্নত ফরজ আর বিতির নামাজ পড়েন, এই বান্দাগুলা নামাজের মধ্যে যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আয়াতটা পড়ার সাথে সাথে হাত কেউ ছাড়বেন না, সাথে সাথে আল্লাহ কয় হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। তাহলে নামাজে কার সামনে দাঁড়াইলাম? কারে আমরা দেখি না দেখি না, কে আমাদেরকে দেখেন? সূরা ফাতিহা যখন শুরু করলেন আলহামদুলিল্লাহ, মা বোনরাও আজকে থেকে এইভাবে নামাজ পড়বেন। যেই মাত্র প্রথম আয়াতটা পড়লেন, আল্লাহ সাথে সাথে কয় হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। এরপর যখন পড়েন আর রহমানির রহিম, আল্লাহ কয় আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার সানা পাঠ করছে। যেই মাত্র বান্দা পড়ে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার বরত্ব বর্ণনা করছে। এইবার যখন পড়বেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ কয় হাযা বাইনি ওয়া বাইনা আব্দি, আমার আর আমার বান্দার মাঝে একটা সেতু বন্ধন তৈরি হয়ে গেছে। ওয়ালি আব্দি মা সালা, আমার বান্দা এই মুহূর্তে যা চায় আমি তা দেওয়ার ওয়াদা করলাম। দেখছেন, এইভাবে তো একদিনও নামাজ পড়েন নাই। আজকে থেকে আর মরা নামাজ পড়েন না, জিন্দা নামাজ পড়বেন। এখন থেকে এইভাবে নামাজ পড়বেন। দেখেন, যেই মাত্র বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তাকান, আল্লাহ কয় আমি আর আমার বান্দা, তাকান, সেতু বন্ধন একদম আমি আমার বান্দার কাছে। আল্লাহু আকবার। আল্লাহ কানে কানে কয় কি চাস চা, চা, কি চাবি চা, কি চাবি চা, যা চাবি চাই পূরণ করব। সাথে সাথে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল পথের রাস্তা দেখা দাও। মাবুদ এটাই চাই তোমার কাছে। তাহলে চিন্তা করেন, ইবলিস কিন্তু এই যে দেখেন আপনাদের একটা অবস্থা এখন এরকম তৈরি হয়েছে। আপনাদেরকে এই যে আমি বললাম ইবলিসের কথা মনে আসছিল, এই যে এখন আমরা হাত বাঁধলাম, হাত বাঁধার পর আলহামদুলিল্লাহ সূরাটা বললাম, আর আল্লাহ জবাব দিতেছে। আল্লাহ কয় হামিদানি আব্দি, আসনা আলাইয়া আব্দি। এই যে বলতেছি আমরা একটা কিছুর মধ্যে ঢুকে গেলাম। দেখেন ইবলিসের কথা তখন মনে আসে না। কেন মনে আসবে না? ওই যে নামাজের মধ্যে আপনি এখন আল্লাহ ছাড়া কিছু বুঝতেছেন না, আপনি আলহামদুলিল্লাহ সূরা পড়তেছেন আর চিন্তা করতেছেন আমার আল্লাহ জবাব দেয়। আর রহমানির রহিম পড়লাম, আল্লাহ জবাব দিছে। মালিক ইয়াউমিদ্দিন পড়লাম, আল্লাহ জবাব দিছে। ইয়াকা নাবুদু পড়লাম, আল্লাহ জবাব দিছে। ইবলিস আইসা ধোঁকা দেওয়ার টাইম পাইতেছে না, রাস্তা পাইতেছে না। যেই মাত্র আপনি বললেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এরপর আমরা কি পড়ি সবাই বলেন? আমরা যখন আমিন বলি, নবী কয় ফেরেশতারা তোমাদের সাথে আমিন বলে। তোমার আমিন আর ফেরেশতার আমিন বলেন আমিন। তোমার আমিন আর ফেরেশতার আমিন যদি একসাথে বের হয়, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তোমার পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আমি আপনাদের হাত পা জোর করে বলতেছি, আল্লাহর এই বিধানটা এইভাবে দুই রাকাত নামাজ একদিন পড়েন, পড়ার পর মনে হবে হুজুর জিন্দেগিতে যা নামাজ পড়লাম, এতদিন মরা নামাজ পড়ছি, এই দুই রাকাত নামাজ আমার কাছে জিন্দা মনে হয়, এখন থেকে আমি এইভাবেই নামাজ আদায় করব। বলেন আল্লাহর বিধানটা আল্লাহরে হাজির নাজির সামনে রাইখা এখন থেকে আমরা পড়তে রাজি আছি না নাই? রাজি আছি তো? তাহলে ফরজ বিধান কার? আর নামাজের মধ্যে কিছু সুন্নত আছে, এই সুন্নতগুলা কার? নবী। মাশাআল্লাহ। ফরজ বিধান কার? সুন্নতগুলা কার? তাহলে ফরজ বিধান কার? সুন্নত বিধানটা কার? আর আমরা না আগেই ওয়াদা করছি আল্লাহ আল্লাহর নবীর বিধানের বাহিরে আমরা যাব না। ওয়াদা করছি না? আল্লাহ আল্লাহর নবীর বিধানের বাহিরে আমরা যাব না, এই ওয়াদা আমরা করলাম। এবার আসেন, এই নামাজটা পড়তে হবে একমাত্র কার জন্য? আওয়াজ দিয়ে বলেন। ভালো করে একটা হাদিস আপনারা শুনেন, যদিও এই হাদিসটা আমাদের আলেমদের জন্য বেশি শোনা প্রয়োজন। শুফাই আল আসবাহি রহমতুল্লাহি আলাইহি অনেক বড় একজন আলেম। উনি বলেন, আমি মদিনায় প্রবেশ করলাম। মদিনায় ঢুকার পর দেখি একজন মানুষ রে হাজার হাজার মানুষ ঘেরাও করে রাখছে। কয়জনকে? আমি প্রশ্ন করলাম কে? সবাই জবাব দিল, হাদা আবু হুরায়রা ইউহাদ্দিসুন নাস। উনি হলেন নবীর সাহাবা আবু হুরায়রা। সাহাবা আবু হুরায়রা মানুষকে হাদিস শোনায়। সুবহানাল্লাহ। সুফাই আল আসবাহি বলেন, হাদিস শোনানোর পর আবু হুরায়রা একটা ঘরে গেলেন, আমিও গেলাম।
ওই ঘরে যাওয়ার পর আবু হুরায়রাকে আমি বললাম, ও নবীর সাহাবা আবু হুরায়রা, এমন একটা হাদিস আমারে আপনি শোনান যেই হাদিসটা আপনি ভালোভাবে বুঝছেন, এমন একটা হাদিস শোনান। আবু হুরায়রা বললেন, লা উহাদ্দিসান্নাকা হাদিসা হাদ্দাসানিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহর নবী আমারে শোনাইছে এই জায়গায় বইসা। সুবহানাল্লাহ, এই জায়গায় বইসা শোনাইছে। এই কথা বলার সাথে সাথে আবু হুরায়রা বেহুশ হয়ে গেছে। হাদিস শোনাইছিনি? হাদিস শোনাইছে না শোনায় বেহুশ হয়ে গেছে। হুশ ফিরে আসছে। হুশ ফিরে আসার পর ওই ব্যক্তি বলতেছে, আবু হুরায়রা, কি ব্যাপার আপনি বেহুশ হয়ে গেলেন? আবু হুরায়রা জবাব দেয়, আমি তোমার এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহর নবী আমার এমন ভাবে শোনাইছে, আমার আর নবীর মাঝে অন্য কেউ ছিল না। এই কথা বইলা আবু হুরায়রা আবার বেহুশ হয়ে গেছে। কয়বার হাদিস শোনাইছিনি? আবার আবু হুরায়রার হুশ ফিরে আসার পর আবার আবু হুরায়রা বললেন, আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহর নবী এই ঘরে, এই ঘরে এবার বলতেছে, এই ঘরে এই জায়গায় বইসা আমারে শোনাইছে, আমার আর নবীর মাঝে অন্য কেউ ছিল না। আবার বেহুশ হয়ে গেছে। কয়বার? হুশ ফিরে আসার পর সুফাই আল আসবাহি ভালো করে ধরতে বলতেছে, আবু হুরায়রা আপনি হাদিসটা মেহেরবানি করে শোনান। ভালো করে ধরছে যেন বেহুশ না হয়। আবু হুরায়রা জবাব দিলেন, ইন্না আউওয়ালান নাসি ইউকযা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে বিচারের কাজ আল্লাহ শুরু করবে তিন ব্যক্তির মাধ্যমে। বলেন কয় ব্যক্তি? এক নাম্বার শহীদ, দুই নাম্বার আলেম, তিন নাম্বার দানশীলের মাধ্যমে বিচারের কাম শুরু করবে আল্লাহ। শহীদকে আল্লাহ ডাক দিয়ে আর রফাহু নিয়ামা, শহীদকে বলবে, শহীদ কত নিয়ামত তোমাকে আমি দান করলাম, কি আমল তুমি করেছ? শহীদ বলবে, আল্লাহ কতাল দুফিকে আমি তোমার রাস্তায় লড়াই করেছিলাম, হাত্তা উস্তুশহিদতু, আমি শহীদ হয়ে গেলাম। আল্লাহ বলবে, কাযাবতা, তুমি মিথ্যা বলেছ। লিআইয়ুকাল আন্নাকা জারি, তুমি এই কারণে লড়াই করেছ যেন মানুষ তোমাকে বাহাদুর বলে। দুনিয়ায় অনেক বাহাদুর শব্দ শুনছ। ফাসুহিবা আলা ওয়াজহি হাত্তা উলকিয়া ফিন্নার, চেহারাটা নিচের দিকে দিয়ে পা গুলা উপরের দিকে দিয়ে হেসরাইতে হেসরাইতে আল্লাহ বলবে জাহান্নামে ফালায়া দাও। বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার আলেমকে ডাক দিবে আল্লাহ। বক্তা সাহেব ভালো করে শুনেন, আমি আমারে বলতেছি, ও বক্তা সাহেব, ইউটিউবের মধ্যে আপনার বয়ান যায়, এই বয়ান যাওয়া দ্বারা যদি উদ্দেশ্য মানুষের হেদায়েত হয় তাহলে ভালো কথা, আর যদি উদ্দেশ্য হয় জনপ্রিয়তা অর্জন করা, যদি উদ্দেশ্য হয় আমার বয়ান জনগণ দেখবে, দেখার পর আমারে দাওয়াত দিবে। বাংলাদেশের বক্তাদেরকে আপনারা নষ্ট করছেন। ইউটিউব দেখে শুনেন, বয়ান পছন্দ হইলে দাওয়াত দেন, না হইলে দাওয়াত দেন না। আবার বক্তাও চায় আমারে যেন মানুষ পছন্দ করে ইউটিউব দেখা, তার মানে বক্তারও নিয়ত পছন্দ করা, জনগণেরও নিয়ত পছন্দ করা। বক্তারও নিয়ত হেদায়েত না, জনগণের নিয়ত হেদায়েত না। কিয়ামতের মাঠে আল্লাহ ডাক দিয়ে বলবে, কেন তুমি বয়ান করেছো? ওই বক্তা বলবে, আল্লাহ তোমারে খুশি করার জন্য আমি বয়ান করেছি। আল্লাহ বলবে মিথ্যা কথা। তুমি এই জন্য বয়ান করো নাই, তুমি যেন মানুষের মাঝে পপুলারিটি অর্জন করতে পারো, প্রসিদ্ধ হও, এই কারণে তুমি বয়ান করছো। চেহারাটা নিচের দিকে দিবে, মাথাটা উপরের দিকে দিয়ে আল্লাহ হেসরাইতে হেসরাইতে জাহান্নামে ফালায়া দিবে। আলেমকে ডাক দিয়ে বলবে, কেন আলেম শিখছো, মানুষকে কেন শিখাইছো? আলেম বলবে, আল্লাহ তাআল্লামতুল ইলমা ওয়া আল্লামতু ওয়া ক্রাতু ফীকাল কুরআন, আমি আলেম শিখছি, মানুষকে শিখাইছি, তোমার জন্য আমি কোরআন শিখছি। আল্লাহ বলবে, না না, তুই আলেম শিখছ যেন দুনিয়ার মানুষ তোরে বড় আলেম কয়, মানুষ যেন বলে তুই কত বড় মুফাসসির, কত বড় মুহাদ্দিস, এই কারণে তুই আলেম শিখছস। তুই অন্য কোন নিয়তে আলেম শিখস নাই। দুনিয়ার মধ্যে জনপ্রিয়তা যা পাওয়ার দরকার পেয়ে গেছ। মাথাটা নিচের দিকে দিয়ে পা গুলা উপরের দিকে দিয়ে আল্লাহ বলবেন, ধাক্কা এই বান্দাকে জাহান্নামে ফালা দাও। বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার আবু হুরায়রা বলেন, দানশীলকে আল্লাহ ডাক দিয়ে বলবে, কেন তুমি দান করেছো? দানশীল বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে এমন কোন খাত নাই, মসজিদ বলো মাদ্রাসা বলো, সব জায়গায় আমি দান করছি তোমারে খুশি করার জন্য।
আল্লাহ বলবে, না না, তুই দান করছ যেন জনগণ তোরে বড় দানশীল কয়, দাতা কয়, এই জন্য তুই দান করেছিলি। আল্লাহ পাক বলবেন, দুনিয়ায় দাতা শুনছো অনেক, মাথাটা নিচের দিকে দিবেন, পা গুলা উপরের দিকে দিয়ে আল্লাহ বলবেন হেঁচড়াইতে হেঁচড়াইতে জাহান্নামে ফেলে দাও। বলেন নাউজুবিল্লাহ। আবু হুরায়রা এই হাদিসটা বলতে গিয়ে কয়বার বেহুশ হইছেন? আরো জোরে বলেন কয়বার? তাহলে আপনাদের কাছে আমি জানতে চাই, বিধান এক নাম্বার কারটা মানব, দুই নাম্বার নবীরটা। এই বিধান মানতে গিয়ে ইখলাসের প্রয়োজন আছে না নাই? আমরা নামাজ পড়ব, নামাজটা কার বিধান? এবার বলেন, নামাজটা মানুষকে দেখানোর জন্য পড়ব নাকি আল্লাহর জন্য পড়ব? আমরা নবীর সুন্নত পালন করব, নবীর বিধান, এটাও কারে খুশি করার জন্য? তাহলে এবার আপনাদের কাছে জানতে চাই, নামাজ পড়ি, ছোট বড় যত আমল আমরা করব, এই আমলগুলা হয়তো নবীর বিধান না হয় নবীর তরিকা, আল্লাহর বিধান না হয় নবীর তরিকা। এই পদ্ধতিতে যখন আমরা আমল করব, বলেন তো ছোট হোক বড় হোক আমলটা হবে একমাত্র কার জন্য? কারণটা কি জানেন? নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমল কম করো, খাঁটি ভাবে করো, কোনো সমস্যা নাই। এই কম আমল তোমারে টানতে টানতে আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিবেন। আমার সাথে একবার মোহাব্বতের সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার সবাই জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ইখলাসের সাথে সবাই বলছেন নি? না, আওয়াজ ছোট হয়েছে। তাহলে এবার অন্তর থেকে, দিল থেকে আসলে আল্লাহরে ভালোবাসা আর একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলছেন না? আল্লাহর নবী বলেন, আরেকটা কবিরা গুনাহ করার আগ পর্যন্ত ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ। তুমি যে ইখলাসের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ তুমি বের করলা, জানোনি তোমার কি হবে? আরেকটা কবিরা গুনাহ আপনারা যতক্ষণ না করবেন ততক্ষণ আরশ পর্যন্ত আল্লাহর সবগুলা রহমতের দরজা খোলা হয়ে যায়। এই যে এখন থেকে আরেকটা কবিরা গুনাহ যতক্ষণ না করবেন আর বন্ধ হবে না দরজা। পড়ছেন ইখলাসের সাথে? আচ্ছা, এবার একটা বিষয় বলি। আপনারা যারা বসা, আপনাদের সামনে একটা ছেলের যদি দাঁড় করায় বিচার করা হয়, তার শরম লাগবে নি? না, আপনাদের সামনে না হয় যদি পুরা গফরগাঁও থানার সবার সামনে হয়, শরমটা কি কম না বেশি? আচ্ছা, এটা না হয়ে যদি পুরা ময়মনসিংহ হয় তাহলে শরম কম না বেশি? এটা না হয়ে যদি পুরা বাংলাদেশে হয়, এটা না হয়ে যদি পুরো বিশ্বের মানুষের সামনে হয়, এটা না হয়ে যদি আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সবার সামনে হয়, আল্লাহর নবী বলেন, আমার উম্মতের এক বান্দাকে কিয়ামতের ময়দানে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ সবার সামনে আল্লাহ দাঁড় করাবেন। আল্লাহ দাঁড় করানোর পর ওই বান্দার সামনে আল্লাহ 99টা আমল নামার খাতা উপস্থিত করবে। কয়টা? জানেননি একটা খাতার পৃষ্ঠা কত বড়? আমার দিকে তাকান, মাদ্দাল বাসর, তার নজর যেই পর্যন্ত যায় ওই পর্যন্ত এক একটা পৃষ্ঠা। আল্লাহ ডাক দিয়ে বলবে না, তুনকিরু হাযা মিন শাইইন, এ বান্দা, এই যে আমল নামা তুই তাকায় দেখ, হাল তুনকিরু মিন হাযা শাইআ, একটাও অস্বীকার করসনি। নজর যতটুকু যায় এরকম কয়টা পৃষ্ঠা? 99টা। কয়টা? বান্দা কয়, লা ইয়া রব্বি, না না, একটাও অস্বীকার করি না। আল্লাহ কয়, লা জুলমা আলাই, যা, তোর উপর কোনো জুলুম করা হবে না, যা। বান্দার বিশ্বাস হয় না, কয় এত বড় বড় পৃষ্ঠা আর আমার কত অপরাধ, আমারে বলে কয় জুলুম হবে না। এবার আল্লাহ ছোট্ট একটা কাগজ আনবেন, সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে বলবেন, এই কাগজটা এক পাল্লায় রাখ আর 99টা আর এক পাল্লায় দে। বান্দা বলবে, আইনা তাদাউ হাযিহি মা সিজিল্লাত, হাদিহিল বিতাকা মা সিজিল্লাত। মাবুদ গো, ছোট একটা পৃষ্ঠা এরকম 99টার মোকাবেলায় কি আছে আসবে? আল্লাহ কয়, দেখ, যেই মাত্র ওজন দেওয়া হয় ওই একটা ছোট্ট পৃষ্ঠার কাগজ ওজনে ভারী হয়ে যায়। এবার ওই বান্দা কয়, আল্লাহ, আমি দেখতে চাই ওটার মধ্যে কি আছে। খাতা ছোট্ট পৃষ্ঠাটা খোলার পর দেখবে ওটার মধ্যে লেখা শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। ওটার মধ্যে লেখা, আমি সাক্ষী দিলাম তুমি ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ কয়, তোর সাক্ষীটা ছিল ইখলাসের সাথে, এই কারণে আমি আল্লাহ 99টার মোকাবেলায় ওজন দিয়া আমি তোকে জান্নাতের মেহমান বানায়া দিলাম। তাহলে বলেন, ছোট বড় সব আমল একমাত্র কার জন্য আমরা করব? রাজি আছিনি সবাই ইনশাআল্লাহ? হাত নামান। তাহলে আল্লাহর বিধান আর নবীর বিধান, আল্লাহর ফয়সালা নবীর ফয়সালার বাহিরে আমরা কেউ যাব কখনো? আরো জোরে বলেন, কখনো যাব? আল্লাহ তৌফিক দান করেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।